হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে অ্যাপসের মাধ্যমে আমাদের নামাজের সময়সূচি, তাছাড়াও আমাদের প্রয়োজনীয় দোয়া কালাম, তাছাড়াও বন্ধুরা আমরা অনেকে আছে হাফেজ, তো আমরা অনেক সময় দেখা যায় যে কোরআন শরীফ সঙ্গে নিয়েও যাওয়া সম্ভব হয় না। তো এই অ্যাপসটির মাধ্যমে কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় আয়াত, এমনকি কোরআন শরীফের কিছু কিছু আয়াত কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় আয়াতগুলো আমরা শিখে নিতে পারবো, আমরা দেখে নিতে পারবো। তো এটি কিন্তু ফুল কোরআন শরীফ দেওয়া আছে, তো এখান থেকে আমরা প্রয়োজনীয় আয়াতটি পাঠ করে নিতে পারবো। তাছাড়াও দেখা যায় তো বন্ধুরা, আমাদের সেহরির শেষ সময় কত বা ইফতার করার সময় কত সেটি কিন্তু দেওয়া আছে। তো এই অ্যাপসটি কিন্তু আমাদের খুবই ভালো। ওই অ্যাপসটির নাম হয়েছে Muslim apps. তো বন্ধুরা, এটি আমার দেখা চোখে অ্যাপসটি কিন্তু খুবই ভালো। এটি কিন্তু নামাজের সময়সূচি এবং অন্য মাসালা কিন্তু দেওয়া আছে, প্রয়োজনীয় দোয়া কালামও দেওয়া আছে। তো এই অ্যাপসটি আমার কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা, এই অ্যাপসটি আমি ইউজ করি, তো আপনারাও বন্ধুরা এই অ্যাপসটি ইউজ করে দেখতে পারেন। তো বন্ধুরা, এটি কাজটি করার জন্য প্রথমে আমি চলে যাব আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। তো আমি চলে গেলাম আমার মোবাইলের হোম স্ক্রিনে। তো আমি আমাদের মুসলিম অ্যাপসটি বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তো আমি এটিকে নামিয়ে নিলাম। তো এটি যদি বন্ধুরা আপনারা মোবাইলে যদি আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলে এটি করে নেন, তাহলে সাবমিট করে নেন, তাহলে খুবই ভালো হয়। তো এটি আমার কিন্তু নামানো, তাই আমি এটি নামিয়ে নিলাম না। তো বন্ধুরা, এটাকে আমি এটার উপরে আমি ক্লিক করলাম। তো আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখি বন্ধুরা, এখানে দেখুন তো বন্ধুরা, আমাদের কিন্তু আরবি তারিখ, এমনকি বাংলা তারিখ, এমনকি সব কিছু কিন্তু এখানে শো করছে। তো বন্ধুরা, 22শে রমজান, আজকে থেকে 22শে রমজান যেটি শো করছে, তো শনিবার, আজকে শনিবার 8ই চৈত্র, এটা কিন্তু শো করছে। 1431 এটাও কিন্তু শো করছে বসন্তকাল। তো বন্ধুরা, আজকে দেখুন, আজকে 22শে রমজান, তো শহরি শেষ সময় কত, 4টা 44 মিনিট, ইফতারের সময় কিন্তু 6টা 11 মিনিট। তো এটি কিন্তু আমাদের দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এখন দেখো আমাদের নামাজের সময়সূচি। তো নামাজের সময়সূচি এই যে দেখুন, আমাদের প্রয়োজনীয় যে নামাজের সময়সূচি এটি কিন্তু এখানে শো করছে। দেখা যায় আমাদের নামাজ কোন সময় নিষিদ্ধ, এটিও কিন্তু শো করছে। তো তাহাজ্জুদ কটা থেকে কটা পর্যন্ত সেটাও কিন্তু আমাদের শো করছে। তো দেখা যায় বন্ধুরা, আমরা অনেক সময় দূর দূরান্ত চলে যাই, আর কয়টা থেকে আমরা নামাজ পড়ে নিতে পারবো। যেমন দুপুরের সময় যদি আমরা কোনো জায়গায় দূর দূরান্তে চলে যাই, সেখানে কিন্তু 11:30 থেকেই কিন্তু আমরা জোহরের নামাজটি আদায় করে নিতে পারবো, প্রয়োজনীয় নামাজটি। তো বন্ধুরা, তাছাড়াও দেখা যায় যে আমাদের অনেকগুলো অ্যাপসের অনেকগুলো ই আছে, যেমন এই যে কোরআন তেলাওয়াত। তো বন্ধুরা, এই যে দেখুন, যারা হাফেজি কোরআন পড়ে তারা কিন্তু এখান থেকে হাফেজ কোরআন, তারা থেকে এখান থেকে কোরআন শরীফ পড়ে নিতে পারে। যেমন এই যে দেখুন পাড়ায় 1, এই যে দেখুন, এই যে এভাবে এই অ্যাপসটি কিন্তু খুবই ভালো, অন্তত আপনারা কিন্তু এই অ্যাপসটি ইউজ করতে পারেন। তো এভাবে কিন্তু দেখেন সবগুলো পাড়া আছে, তো এগুলো দেওয়া আছে পাই টু পাই। তো আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন আপনাদের প্রয়োজনীয় আয়াতটি। তো তাছাড়াও বন্ধুরা দোয়া, এই যে দেখুন দোয়া কালাম, যে আমাদের নামাজের দোয়া কালাম অনেকগুলো লাগে, তো এই দোয়া কালামগুলো অনেকগুলো আয়াত দোয়া কালাম দেওয়া আছে। এই যে দেখুন এইগুলো কিন্তু আমরা প্রয়োজনীয় দোয়া কালাম, এগুলো কিন্তু আমরা শিখে নিতে পারি। খুব সুন্দর আয়াত, তো একটি কিন্তু আমি ইউজ করি, খুবই ভালো, আমাদের অন্যতম, আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, তো এছাড়াও দেখা যায় বন্ধুরা আমরা দূর দূরান্ত চলে যাই, দূর দূর চলে গেলে সেখানে কিন্তু আমাদের নামাজ পড়া লাগে। তো কোন দিকে পশ্চিম কোন দিকে উত্তর সেটি কিন্তু আমরা বলতে পারি না। তো কিবলার উপরে ক্লিক করবো, কিবলার উপরে ক্লিক করলেই দেখা যায় বন্ধুরা এটি কিন্তু ঘুরবে। তো আমরা যদি আমাদের মোবাইলটি ঘোরাই তাহলে কিন্তু আমাদের পশ্চিমই ঘুরবে। দেখেন পশ্চিম পশ্চিম কোন দিকে সেটি কিছু ঘুরছে। এই যে দেখুন আমার মোবাইলটা আবার ঘোরালাম, তারপরে পশ্চিম দিকে ঘুরছে। তো এটি যদি আপনাদের মোবাইলে দেখা যায় এমবি নাই, তাছাড়া আমরা লোকেশন যদি অন করেন তাহলে কিন্তু এটি নির্দেশনা করে দেবে, সঠিক উত্তরটি দেবে, যেমন পশ্চিমই এটি থাকবে আর কি। তো এভাবে কিন্তু আমরা এটির মাধ্যমে খুব দিক নির্দেশনা নিতে পারবো খুব সুন্দরভাবে। তো বন্ধুরা আরও অনেকগুলো মাসালা আছে, দেখুন এই যে দেখুন অনেকগুলো, যদি আমরা অনেক সময় দান করতে চাই মসজিদ মাদ্রাসায়, তো এখান থেকে কিন্তু আমরা দান করে দিতে পারবো। তো এভাবে কিন্তু এই অ্যাপটির মাধ্যমে কিন্তু আমরা খুব অনেক উপকারিত হতে পারি, অনেকগুলো মাসালা শিখতে পারি। তাছাড়াও বন্ধুরা এটা দেখা যায় প্রতি মাগরিবের সময় কিন্তু তারা একবার লাইভে আসে, লাইভে এসে মাসালা বলে, আমরাও কিন্তু লাইভে আসতে পারি তাদের সাথে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি IZ technology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।